গত ৪ আগস্ট ফেনীর মহিপাল এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলা, গুলিবর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাপ্ত ভিডিও পর্যালোচনা করে গুলিবর্ষণকারী ফেনী পৌর ছাত্রলীগের কু*খ্যাত সাধারণ সম্পাদক পলাতক আসামি ওসমান গনি লিটনকে রাজধানীর বাড্ডা থেকে গ্রেপ্তার করেছে র্যাব ৭ ও র্যাব ১-এর যৌথ আভিযানিক দল। ৪ আগস্ট আনুমানিক ১১টায় ফেনী জেলার মহিপাল ফ্লাইওভারের নিচে ছাত্র জনতা বিক্ষোভ সমাবেশ ও শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির আয়োজন করে। কর্মসূচিতে ফেনী জেলার বিভিন্ন এলাকা থেকে আগত ছাত্র জনতার সাথে ১৭ বছর বয়সী নবম শ্রেণীর ছাত্র ওয়াকিল আহমদ শিহাব অংশগ্রহণ করে বিভিন্ন স্লোগান দিতে থাকে। এ সময় ফেনীর একাধিক প্রভাবশালী রাজনীতিবিদ এবং একজন সাবেক সংসদ সদস্যের প্ররোচনায় ও নির্দেশে অপরাপর কতিপয় আসামি অবৈধ আগ্নেয়াস্ত্র, লাঠিসোঁটা ও লোহার রড নিয়ে ছাত্র জনতাকে হত্যার উদ্দেশ্যে প্রকাশ্যে নির্বিচারে গুলিবর্ষণ করে এবং ১২ হতে ১৪টি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করে। এ সময় ওয়াকিল আহমদ শিহাব আহত অবস্থায় প্রাণ বাঁচানোর উদ্দেশ্যে মহিপাল মার্কেটে আশ্রয় নেয়ার চেষ্টা করলে আসামিরা কপালে এবং শরীরের বিভিন্ন স্থানে ৯ হতে ১০টি গুলি করায় সে গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। সেখানেও ক্ষান্ত হয়নি তারা, পুনরায় হত্যার উদ্দেশ্যে লাঠিসোঁটা, লোহার রড ও রাইফেলের বার দিয়ে পিটিয়ে মৃত্যু নিশ্চিত করে। পরবর্তীতে শিহাবের মাতা এবং ছাত্র জনতা শিহাবকে উদ্ধার করে চিকিৎসার জন্যে ফেনী সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনায় তার মাতা বাদী হয়ে ফেনী জেলার ফেনী মডেল থানায় ৫৫১ জন এজাহার নামীয় এবং অজ্ঞাতনামা ১০০-১৫০ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এরপর থেকে র্যাব আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে হত্যাকাণ্ডের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম হতে প্রাপ্ত একটি ভিডিও পর্যালোচনা করে গুলি চালানো ব্যক্তিটি ফেনী পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক ওসমান গনি লিটন বলে শনাক্ত করতে সক্ষম হয়। গোপন সংবাদের ভিত্তিতে ওসমান গনি লিটনকে রাজধানীর বাড্ডা এলাকায় গত ১ অক্টোবর সন্ধ্যায় গ্রেপ্তার করতে সক্ষম হয়। উপস্থিত সাক্ষীগণের সম্মুখে আটককৃত আসামি ঘটনার দিন অত্যাধুনিক বেআইনি অস্ত্র নিয়ে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ, হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করে। এছাড়াও মামলা রুজু হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় তার অস্ত্র হাতে একটি ভিডিও ভাইরাল হলে সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট থেকে গ্রেপ্তার এড়ানোর জন্যে রাজধানীর বিভিন্ন স্থানে আত্মগোপন করে আসছিল বলে জানায়। গ্রেপ্তারকৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাকে ফেনী জেলার ফেনী মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।
Snow Music Studio.